হলদিয়া পৌরসভার উদ্যোগে চলছে মাইকিং প্রচার। গত চব্বিশে জুন নবান্নে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিউনিসিপ্যালিটি মিউনিসিপ্যালিটি কর্পোরেশন সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে সভা করেছিলেন। সেই সভা থেকে সরকারি জবরদখলকারীদের উচ্ছেদ করার জন্য নির্দেশ দিয়েছিলেন। হলদিয়া, রানাঘাট, হাওড়া তিনটি এসডিওকেও শোকজ করার নির্দেশও দিয়েছিলেন সেই সভা থেকে। নড়ে চড়ে বসলো হলদিয়া পৌরসভা। হলদিয়া সিটি সেন্টার থেকে কদমতলা পর্যন্ত রাস্তার উপরে দোকান অবৈধ নির্মাণ হয়ে রয়েছে, রমরমিয়ে চলছে ব্যবসা। দেবভোগ কলোনির রাস্তার পাশে হলদিয়া উন্নয়ন পর্ষদ বড় চওড়া রাস্তা করে দিয়েছে, সেই রাস্তা দিয়ে চলাচল করে যানবাহন, কিন্তু কলোনির যে মূল রাস্তা সেই রাস্তা অবরোধ করে বসে রয়েছে দোকান। হলদিয়া পৌরসভার তরফ থেকে সিটি সেন্টার কদমতলা পর্যন্ত অবৈধ নতুন দোকান তুলে নেওয়ার জন্য মাইকিং প্রচার করলেন হলদিয়া পৌরসভা তথা পৌর প্রশাসক তথা হলদিয়া এসডিও তরফ থেকে।
নির্দেশ অনুযায়ী হলদিয়া পৌর প্রশাসক ও মহকুমার শাসকের ও হলদিয়া মহকুমা শাসকের নির্দেশ অনুসারে সরকারি জায়গার উপরে যিনারা বিভিন্নভাবে বিভিন্ন জিনিসপত্র রেখে দোকানপত্র করে দখল করে রেখেছেন, আপনারা অবিলম্বে সরকারি জায়গাগুলি দখলমুক্ত করুন, অন্যথায় পৌর আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হইবে। হলদিয়া পৌর প্রশাসকের ও মহকুমা শাসকের নির্দেশ অনুযায়ী হলদিয়া পৌর প্রশাসক ও মহকুমা শাসকের নির্দেশ অনুযায়ী একটি বিশেষ ঘোষণা, যিনারা সরকারি জায়গাগুলি বিভিন্নভাবে দখল করে রেখেছে, অবিলম্বে সেই সমস্ত সরকারি জায়গাগুলিকে দখলমুক্ত করার জন্য জানানো হচ্ছে। আপনারা অবিলম্বে সরকারি জায়গাগুলিকে দখলমুক্ত করুন, অন্যথায় পৌর আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হইবে। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।